Good evening friends. Sanjay হার্টসের কথা যতই কম মানে বলবো ততই ঘেন্নায় মনটা ভরে যাচ্ছে। ব্যাপারটা কি বলতো, এদের পুরনো কাসন্দি ঘাঁটা অভ্যাস। আমি বেশ কিছুদিন ধরে তোমাদের কাছে বলছি, বেশ কিছুদিন ধরে বলছি যে এরা সেই পুরনো জায়গায় যেরকম ছিল সেই জায়গাগুলোই আবার ঘুরিয়ে ফিরিয়ে একইভাবে মানে কন্ট্রোভার্সির জন্যে খেলে বেড়াচ্ছে। এদের হচ্ছে পুরনো যেরকম ছিল না, এ ওর সাথে ভাব, ওর সাথে ভাব, ফোন আলাপ, অতিরিক্ত গদগদ ব্যাপারটা ছিল, সেইটা আজকে বিষাক্ত রূপে দেখা দিয়েছে এবং আমরা সবাই তাই দেখতে পাচ্ছি। আর এতগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা মেয়েদের মধ্যে সঞ্জয় একা বসে আছে। যাই হোক, পুরুষ রূপী ওকে আমি বলবো না, বাইরেটা পুরুষ ভেতরটা কাওয়ার্ড, কাওয়ার্ড বলেই আজকে এই করছে। কারণ প্রত্যেকটা মহিলাকে নিয়ে ও না মানে নোংরামির থেকে নোংরা, নোংরার থেকে নোংরামিতে পরিণত, নোংরায় পরিণত হয়েছে সঞ্জয়। আজকে বলতে বাধ্য হচ্ছি সঞ্জয় সম্বন্ধে, কারণ সঞ্জয়ের এই নোংরামি বহুদিন ধরে সবাই লক্ষ্য করছি, বহুদিন ধরে। দেখো, বাচ্চা নিয়ে ওকে বলেছে, প্রত্যেকে প্রত্যেককে বলেছে, সেখানে কিন্তু আমি সঞ্জয়কে কিছু মানে প্রত্যেকে বলেছে, সঞ্জয় একা বলেনি, প্রত্যেকে বলেছে, কিন্তু সঞ্জয়ের বলার মাত্রাটা অতিরিক্ত বাড়িয়ে তুলেছে। প্রত্যেকটা মহিলা ক্রিয়েটারকে, এখানে তো মহিলা ক্রিয়েটারই বেশি কন্ট্রোভার্সির জন্যে, মহিলা ক্রিয়েটার বেশি, আর একটাই মাত্র সঞ্জয়কে দেখছি, আর দু একজন যা আছে তারা সঞ্জয়ের মতো, মানে না আর কাউকেই আমি দেখতে পাই না, সব মহিলা ক্রিয়েটারকেই দেখতে পাই। তো যাই হোক, এই যে রিম্পার পেছনে সঞ্জয়ের লাগা, সীমার পেছনে লাগা, সুয়ের পেছনে লাগা, দীপ্তির পেছনে লাগা, তারপরে ওই যে কী ছিল বলো না, ঢেবির পেছনে, মানে প্রত্যেককে, রুনাকেও বলতে ছাড়ছে না। এর সঙ্গে না সাকরেদ আছে বেশ কিছু মহিলা, বেশ কিছু মহিলা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বেশ কিছু মহিলা আছে। দেখো, যা হয়ে গেছে হয়ে গেছে, একটা জিনিস নিয়ে আদা জল খেয়ে ও যখন মনে করে, এই দুদিন আগে শুয়ের পেছনে তোমরা দেখলে আদা জল খেয়ে লেগেছিল, সু টপিক্সটা চেঞ্জ করে নিয়ে, মানে চেঞ্জ করে নিয়েছে বলবো না, কারণ সু তো কন্ট্রোভার্সি দিচ্ছে, দিচ্ছে তো আদা, ও আর একটা ব্যবসা করছে, হতেই পারে, ও করতে ওর দরকার, ও পারছে, ও করছে, তাতে তো কাউরির কিচ্ছু আসে যায় না। ঠিক রিম্পার পেছনে এবার লেগেছে, দুদিন আগে সীমার পেছনে লেগেছিল, আবার এখন রিম্পার পেছনে লেগেছে। মানে সেই পুরনো কাসন্দি, কবে রিম্পা 49 মানে চেয়েছিল বলছে, সেটা রিম্পার ব্যাপার, যার থেকে চেয়েছে তার আর রিম্পার ব্যাপার, সেই বিষয়টাকে কেন এখানে বার করছে বলো তো? আর তাকেও আমি বলবো যে কতখানি খতরনাক মানুষ সে, কেন সে সঞ্জয়কে চিনি না জানি না হ্যান ত্যান বলার পরেও সঞ্জয়ের দোকানে রিম্পা তাকে দেখতে পেল। স্বাভাবিক এই বিষয়টা দেখার পরে নিশ্চয়ই কোনো মানুষের ভালো লাগবে না, কারণ সঞ্জয়ের সাথে না সবার এইরকম নোংরা লোকদের যোগাযোগ খুব ভালো আছে, এটুকু এখন আমি পরিষ্কার বুঝতে পারছি। সঞ্জয়ের কাজই হচ্ছে কন্ট্রোভার্সি জোনটাকে একটু পরিষ্কার করার চেষ্টা সবাই মিলে করা হচ্ছিল, কিন্তু সেই জায়গাটা থেকে আবার সঞ্জয় রিভার্সে চলে গিয়ে সেই নোংরামি ঘাটছে, সেই নোংরামি। একটা মানুষের পেছনে যদি সারাক্ষণ সারাক্ষণ তো 49 49 49 63, তারপরে সীমাকে আরও কত কিছু, পয়রফলা সীতা কানা সব একভাবে সুখে ঘোরামুখি ঘোরামুখি। আরে ভাই সবাই সব কিছু, তুই কী রে ভাই? আজকে তুই করে বলতে বাধ্য হচ্ছি, তুই কী রে ভাই মর্কট, তুই কী রে? সত্যি খারাপ লাগছে তোর এই ব্যবহার, সত্যি খারাপ লাগছে। তবে কি বলো তো বন্ধুরা, এখানে না কাউরির হয়ে বলা বড্ড বোকামি হয়ে যাবে যদি মনে করি যে কাউরির হয়ে বলবো না, আর সেই দিন নেই, কাউরির হয়ে বলার মতন জায়গা নেই। এই যে সঞ্জয়, আমি নাম পরিষ্কার উল্লেখ করেই আমি প্রত্যেক ভিডিওতে নাম উল্লেখ করি ভাই সবার। আমি ওই নকল নকল নামগুলো দিয়ে না ভিডিও করতে আমার অসুবিধা হয়, কারণ ভিডিও করতে করতে ওই নকল নামটা না আমার মাথা থেকে চলে যায়, তখন খুঁজে বেড়াই যে কী যেন বলছিলাম, তার থেকে যে আসল নাম সেটা দিয়ে বলাই আমার কাছে ভালো লাগে। এই যে সঞ্জয়, সঞ্জয়ের কী দরকার পুরনো কাসুন্দি ঘাটার, কী দরকার? হ্যাঁ, আজকে সীমা, কালকে সু, পরশু রিম্পু, রিম্পা, তারপরে দীপ্তি, তারপরে রুনা, তারপরে ঢেবি, মানে ইপসিতা। কী দরকার সঞ্জয়ের? এই নোংরামি দিনের পর দিন সঞ্জয় করে যাচ্ছে, দিনের পর দিন করে যাচ্ছে, দিনের পর দিন। আজ থেকে প্রায় 1-1.5 বছর হয়ে গেল কি 2 বছর হতে চলো সুয়ের জন্মদিনের ওখানে মিটআপে কী নোংরামি আরম্ভ করেছিল বলো তার আগে ভিডিওগুলোতে। সঞ্জয়ের বউ কি ঝেঁটাপেটা করতে পারে না ওকে? হ্যাঁ, সঞ্জয়ের বউয়ের ফটো তুলে নিজেই তো বার করেছে, নিজেই সে ভিডিওগুলো সবার কাছে আছে। তাহলে সঞ্জয়ের কি লজ্জা বলে কোথাও কিছু নেই যে আমার সন্তান বড় হয়ে যাচ্ছে? ও কি শিক্ষা দিচ্ছে ওর সন্তানকে? ও কোনো শিক্ষার ধার ধারে না বন্ধুরা। সঞ্জয় একেবারে নর্দমার কীট। হ্যাঁ, ওর যা ভালোবাসার লোক, দেখো এখানে যদি আমি চুরি ডাকাতি করি আমারও কিছু ভালোবাসার লোক কিন্তু আমি পাবো, বোঝাতে পারছি তোমাদেরকে? ভালোবাসার লোক আমি পাবো, আমার চুরি ডাকাতিও কেউ ভালোবাসবে, আবার আমি মন্দিরে পুজো করলেও কেউ ভালোবাসবে। এখানে সব রকম কাস্টমার আছে ভাই, সব রকম ভিউয়ার্স আছে, সব রকম আছে। সুতরাং সেখানে আমি কিছু কথা বলতে চাই না। কিন্তু তুই মানে তুমি কি সঞ্জয়, দিনের পর দিন তুমি পুরনো কাসন্দি ঘেটেই যাচ্ছ, ঘেটেই যাচ্ছ, একটা মানে পরিবারকে তছনছ করার জন্য তুমি উঠে পড়ে লেগেছো। তুমি সুখেও যথেষ্ট চেষ্টা করলে, কি না বলেছো বলো, কি না বলেছো সীমাকেও তুমি কি না বলেছো, সীমার মেয়ে নাকি লিভিংয়ে থাকে, চলে গেছে, হ্যান ত্যান গোষ্ঠী পিণ্ডি, তুমি যা পারছো তো তাই বলে যাচ্ছ। আর বেশ কিছু ক্রিয়েটার আছে তারাও তার সাথে তালে তাল মিলিয়ে বলে যাচ্ছে। কেন ভাই বেরোতে পারছো না এর থেকে? হ্যাঁ, বেরোতে পারছো না?
বেরোতে পারছো না, অসুবিধা হচ্ছে বেরোতে, তোমার চশমার দোকানে কিছুই তো সেল হয় না, কিছুই তাই হয় না, যার জন্যই তোমাকে এই নর্দমার মানে নরক ঘাঁটতে হচ্ছে। এটা তো এক পক্ষে কর্মফল বলো, এটা তো এক পক্ষ কর্মফল। ভগবান তো তোমাকে এই কর্মের জন্যই পাঠিয়েছেন যে তুই নরক ঘাট, নরক গুলজার কর, তোর কর্মে এইটাই লেখা আছে, তুই এর বাইরে যেতে পারবি না। কারণ বহুদিন ধরে আজ বিগত বেশ কয়েক বছর ধরে তোমাকে দেখছি একই টপিকস, একই টপিকস। তোমার লজ্জা করে না? হ্যাঁ, মহিলাদের মধ্যে দিন রাত এই মহিলাই করেছে, এর এই হয়েছে, তার ওই করেছে, লজ্জা করে না তোমার? তুমি কি জঘন্য, জঘন্য তুমি একটি মানুষ। আজকে বলতে বাধ্য হচ্ছি ভাই, আমি কাউরির হয়ে বলছি না কিন্তু, ভেবো না কাউরির হয়ে এখানে আমি বলতে বসিনি, কারণ সবাই কি বলে, সবাই অ্যাডাল্ট, সবার ঘরে বাচ্চা কাচ্চা আছে, প্রত্যেকের পরিবার আছে, একটা মান সম্মানের তো ব্যাপার আছে না? যার সাথে হয়েছে সে বুঝে নিচ্ছে, তুমি ভাইকে মধ্যে মধ্যে আগল মারার। তোমার এটা একটা চ্যানেল আছে মহিলাদেরকে খারাপ করার, মহিলাদেরকে নোংরা করার জন্য তুমি এরকম বাড়তি কিছু লোক ফিট করে রেখেছো যারা এই প্রত্যেকটা মহিলাকে নাঙ্গা করবে বলে কন্ট্রোভার্সির জন্যে, তা তুমি সেই রকম একটা চ্যানেল ফিট করে রেখেছো। যাদের তুমি কমিউনিটি পোস্টে দিচ্ছ না, তাদেরকেও তুমি একদিন নাঙ্গা করবে, তারাও এখনও বুঝছে না। আমি বহুকাল আগে বলেছি যে কমিউনিটি পোস্টে ওটা মানেই তোমরা জেনে রাখো তোমরা ওর বলির বকরা হয়ে গেলে, কিন্তু বলির বকরা হয়ে গেলে। তোমরা অনেকেই ভাবছো যে যদি একটু তোলে আমার চ্যানেল গ্রো করার জন্য, না, তোমাদের জীবন ধ্বংস করে দেবে। যেরকম রিম্পার করছে, শুয়ের করার চেষ্টা করছে, সু তো কাউকে পাত্তা দেয় না, সীমাও পাত্তা দেয় না। রিম্পা একটু দেখো, মানুষ তো সবাই সমান না, সবাই তো সমান না। সীমার শুয়ের যে স্ট্যামিনা আছে, রিম্পার ওই স্ট্যামিনা নেই, সবাই দেখতে পাচ্ছি নেই। দীপ্তিরও আছে, ও মেরে কেটে ঠিক বেরিয়ে যাবে। রুনার আছে, তনুশ্রী আছে। রিম্পা একটু দুর্বল বলবো না, আর রিম্পা আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক চেঞ্জ। রিম্পাও পারবে, পারবে, ওকে যোগ্য জবাব দিতে হবে সঞ্জয়কে, একদম যোগ্য জবাব দিতে হবে, পারলে জুতো পেটাও করতে হবে সঞ্জয়কে। সঞ্জয় লিমিট ক্রস করে গেছে, দেখতে পাচ্ছি তো, সঞ্জয় লিমিট ক্রস করে গেছে। কারণ ভাবছিলাম হয়তো সঞ্জয়কেও তো সবাই বলে, সঞ্জয় বলছে ছেলে মেয়ে নিয়ে, সঞ্জয় ছেলে মেয়ে নিয়ে বলে, আজ তো দেখছি সঞ্জয় সত্যিই খতরনাক। ওর কাজই হচ্ছে কন্ট্রোভার্সির জন্য মহিলাদের নাঙ্গা করা, ওর কাজই হচ্ছে। যেরকম সমাজে কাজ হচ্ছে না মহিলাদের নাঙ্গা করা, মিশে তারপরে মহিলাদেরকে নাঙ্গা করে তাদের খুন করে নয় কিছু মানে ক্ষতি করে, দেখতে পাচ্ছ তো, দেখতে পাচ্ছ তো তোমরা। আর আমাদের মৌমিতার তো দেখলে কেসটা, ওর একদম কাছে যারা ডিউটি করতো তারাই ওর ক্ষতি করেছে। ওই যে বললাম সর্ষের মধ্যে ভূত বলেই সব মুখটা ধামাচাপা দিতে হলো, আবার ওদের স্যালারি বাড়িয়ে দিল, আরও যাতে মুখটা ধামাচাপা হয়ে যায়, বুঝতে পারলাম? সেই রকমই সঞ্জয়ও কাজ করছে এখানে। ঠিক সঞ্জয় ক্রিমিনালগিরি করছে। আজকে বলতে বাধ্য হচ্ছি সঞ্জয়ের কারবার দেখে যে ঠিক করছো না সঞ্জয় তুমি, এবার থেমে যাও, থেমে যাও। এবারে তুমি কি চাইছো, একেবারে ঘর সংসার মানে ছাড়খাড় করে দেবে? তাহলে তোমাকে সবাই ছাড়বে তো? ভগবান তো ছাড়বেই না, সে তো আছেন, উনি তো সকলের মাথার ওপর আছেন। আর তোমাকে তো পাঠিয়েছেই নর্দমা। তুমি তো এতদিন সীমাকে বলা হতো ডাস্টবিন, এখন তো দেখছি সীমার থেকে তিন গুণ বেশি ডাস্টবিন তুমি। খারাপ লাগছে ভাই, খারাপ লাগছে। আমি কাউরির হয়ে বলছি না, আমি যা ভিডিও টু ভিডিও করি, যা দেখছি তাই বলছি। তোমার ভিডিওগুলো দেখছি তো, তোমার ভিডিওগুলো দেখে না ঘেন্না করছে যে সমাজে এত টপিকস আছে, আর তোমার নলেজ দেখো কোন দিকে, তোমার টার্গেট দেখো কোন দিকে। সেই মহিলা ছাড়া তোমার কিন্তু কোনো টার্গেট নেই ভাই, কোনো ভিডিও না। তুমি লাইভ করে বলছো, তুমি ভিডিও করে বলছো, তারপরে হচ্ছে না, তারপরে আবার তুমি চশমার দোকানে থেকেই বলছো, আবার আসছি, আপনারা যারা বুঝতে পারেননি আমি আবার ভালো করে বোঝাতে আসছি। তাহলে তুমি চশমার দোকানটায় কী করছো? ভণ্ডামি মারছো তো, ভণ্ডামি মারছো তো এখানটায়। হ্যাঁ, তোমার বউ কি বলবো, জুতো পেটা কেন বাড়ি থেকে তোমাকে তাড়িয়ে দেয় না? কেন তাড়িয়ে দেয় না? যেরকম মহিলারা ধর্ষণ হয় না, ঠিক তেমনি তোমাকে উচিত মহিলাদের যে তোমাকে ফেলে রাস্তায় নোংরামি করার, একদম জুতো পেটা করা। লিমিট আছে সঞ্জয়, সব কিছুর একটা লিমিট আছে, তুমি লিমিট ক্রস করে গেছো। কী দরকার তোমার? দিনের পর দিন, দিনের পর দিন তুমি এইগুলো করছো। আর রিম্পারও দোষ হয়েছে, সঞ্জয়ের লাইভে কেউ যায়? যখন আগে যেতাম বুঝে গেছি, তখন বুঝতাম না, ভাবতাম যে না দেখি তো একবার গিয়ে, ও বাবা, তারপরে যত দিন যাচ্ছে তত বুঝতে শিখছি যে কে কেমন। কাউরির লাইভে যাওয়ার আর প্রয়োজন মনে করি না, কাউকে কমেন্ট করারও প্রয়োজন মনে করি না। নিজে করতে এসছি, নিজের জায়গা নিজে ঠিক রাখি, তাহলেই হবে। রিম্পা এত বুদ্ধিমতী, তারপরে এই ভুলটা কি করে করলে তুমি? কি করে এই ভুলটা করলে বলো তো? কি করে ভুল করলে? দিনের পর দিন লাইভ করে বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। হ্যাঁ, সীমার মেয়ে নাকি লিভিংয়ে আছে, সীমার মেয়ে পালিয়ে গেছে। তুমি কি করে, তোমার কাছে খবর আছে? খবর আছে? তাহলে বুঝতে পারছো তো তুমি দিন রাত ওই চশমার দোকানে কিরম ভাড়ামি মারো। সমানে তো তোমার চারিদিকে চর লাগিয়ে রেখে দিয়েছো, কে কী করছে, কে কী বলছে। তাহলে তোমার মন মানসিকতা সংসারেও নেই, বউ বাচ্চার প্রতিও নেই। বউয়ের যা বাজে বাজে ছবি তুমি তুলে দেখিয়েছো সেটা প্রাইভেটও করনি। তোমার ভিডিও দেখেই বুঝতে পেরেছি তোমাকে নিয়ে, মানে এত যখন তোমার ওয়াইটি কন্ট্রোভার্সির জন্য যখন তুমি একটা মুখ্য নোংরা চরিত্র হয়ে দাঁড়িয়েছো, তখন তোমার ভিডিও দু একটাই সময় বার করেও দেখতে হচ্ছে যে দেখছি তো, দেখি তো এইটা কি, এই ভিডিও পুরোটা তো দেখার ইচ্ছা থাকে না, আর সত্যি সত্যি ইচ্ছা নেই, ইচ্ছাও নেই এই নোংরা ভিডিও দেখার। ছি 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 সঞ্জয়, এটা কি হচ্ছে? দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন হচ্ছে। কি করে বউ তোমাকে মেনে নেয়? অবশ্য মেনে নেবে নাই বা কেন? এরকম বেহায়া বাঁদর অসভ্য একটি স্বামী পেলে তার বউ মানে ঝ্যাঁটা পেটা, তাকে কি বলবো আর, মানে আর মুখে আনতে পারছি না এইসব কথা, খারাপ লাগছে বলতে। যে কি চাইছে এই ছেলেটা, চাইছোটা কি তুমি ক্লিয়ার করো না যে চাইছি আমি এই, আমি এদের সবার সাথে একটু ফষ্টি নষ্টি করতে চাইছি, ক্লিয়ার করো না। কেন একে ওকে তাকে চড় লাগিয়ে সবার পেছনে লাগছো? তোমার স্ট্যামিনা থাকলে সামনাসামনি ক্লিয়ার করো, ভিডিও করে করো। এর বে ক্লিপ, ভিডিও ক্লিপ দিয়ে, ওর ভিডিও রেকর্ড দিয়ে কেন এই নোংরামি করছো? কী হবে এতে? তুমি কি বোঝাতে চাইছো? তোমার এইগুলো দেখে সবার সংসার ভেঙে যাবে? রিম্পার বর রিম্পাকে অবিশ্বাস করবে? তোমাকে যদি তোমার বউ মেনে নেয়, তাহলে রিম্পাকে কেন রিম্পার বর মেনে নেবে না? সীমাকে কেন সীমার বর মেনে নেবে না? সুখে কেন সুখের বর মেনে নেবে না? তোমার মতন যদি একটা কুলাঙ্গার তো বাড়িতে থাকে, তোমার মা মেনে নেয়, ছেলে মেনে নেয়, বউ মেনে নেয়, তাহলে কেন এদেরকে মানবে না? তুমি সেই চিন্তা করো না। আর তোমার সাথে যারা সহচরী, আইতাবে সহচরী, হাতে হাতে ধরি ধরি করে যারা ঘুরে বেড়াচ্ছে, তারাও এক একটি কুলাঙ্গার নেই, তারাও কুলাঙ্গার নেই। যার জন্যই তারা একটা মেয়েকে যখন এইভাবে নাঙ্গা করা হচ্ছে, তারাও একদম মুখ তুলে মাথা তুলে চোখ নাড়িয়ে চোখ মেরে শর্ট দিচ্ছে, ভিডিও করছে, লাইভ করছে। ছি ছি, তোমাদের লজ্জা করে না? মহিলা হয়ে মহিলাদের পাশে দাঁড়াবে তা না, লজ্জা করে না তোমাদের? ওর কমিউনিটি পোস্টে উঠে খুব বিশাল মাতব্বরি হয়ে গেছে না, যে মনে করেছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটা কিছু লাভ করেছি আমরা। কি না একটা নোংরা লোকের কমিউনিটি পোস্টে উঠে। মানতাম কোনো মহাপুরুষের কমিউনিটি পোস্টে উঠছো, তখন মানতাম তোমরাও আস্তে আস্তে উঁচুতে ওঠার চেষ্টা করছো। তোমাদের তো জেনুইন, তোমাদের তো কালচার, তোমাদের তো সংস্কার হচ্ছে সঞ্জয়ের কমিউনিটি পোস্টে যারা যারা উঠেছে তাদের সংস্কারই হচ্ছে এই নোংরামি, নর্দমার কীট। তারা যারা বুঝেছে তারা অবশ্যই কেটে পড়বে, তাদের অবজেকশন থাকবে। তোর এতে আমরা উঠবো না, আমাদের কোনো দরকার নেই, আমাদের নিজেদের ক্যালি আছে, আমরা নিজেদের ক্যালিতে নিজেদের ওঠাবো। তোর ক্যালির জন্য আমরা ভিডিও করতে আসিনি, আমরা নিজেদের ক্যালিতে এসেছি, নিজেরাই ভিডিও করে ওপরে উঠবো। তোর কমিউনিটি পোস্টে ঝুলাবি টুংটুঙাটুং, তবে আমার ভিডিও চ্যানেল গ্রো করবে, কোনো দরকার নেই। তারা যদি ভুল করে থাকে তারাও এবার ঠিক হয়ে যাক, নাহলে একদিন না একদিন ঠিক তাদের পেছনেও এই সঞ্জয় কিন্তু লাগবে, আমি তোমাদের বলে দিলাম। তোমাদের পেছনেও লাগবে, আধা জল খেয়ে সঞ্জয় লাগবে। সঞ্জয়ের কাজই হচ্ছে দোকানে বসে ভাড়ামি মারা। ও একটা আস্ত জলজ্যান্ত ডাস্টবিনে পরিণত হয়েছে। পয়রফলা তয় শীত একার। ও কারণ পতিতা তো আর কোনো পুরুষ হিসাবে মহিলা হিসাবে হয় না, ও হয়েছে সেটা বোঝাতে পারলাম? পয়রফলা তয়হস্যিট আকার। ছি ছি সঞ্জয় ছি, আজকে বেশ কিছু কটু কথা তোমাকে বলতে বাধ্য হলাম। ভেবেছিলাম যে চলো পাল্টাই সুরটা হয়তো প্রযোজ্য হবে, দেখছি না, তুমি তো এক বিন্দু ভাই সেই পুরনো জায়গা থেকে নড়তে পারোনি। তুমি সেই বেশ কিছু মহিলা পিট করে দাঁত বের করে লাইভ করছো, ভিডিও করছো, আর তারাও তোমার পেছনে সঞ্জয় দা সঞ্জয় দা সঞ্জয় দা করে করে ঘুরে বেড়াচ্ছে। যেদিন তোমাদের পেছনেও সঞ্জয় লাগবে না, লাগবে তো অবশ্যই, ও তো খেলতেই এসেছে এখানে, ও তো খেলতেই এসছে সব মহিলাদের নিয়ে। যে একটা কন্ট্রোভার্সির জন্য এতগুলো মহিলার পেছনে খেলছে, সে তোমাদের পেছনে খেলবে না কোনো গ্যারেন্টি আছে? সঞ্জয় খেলবে না কোনো গ্যারেন্টি আছে? সঞ্জয় তোমাদেরকে নিয়েও বাঁদর নাচ নাচাবে, তোমরা জেনে রাখো। আমি অনেক দিন ধরে তোমাদের বলছি, সঞ্জয়ের থেকে দূরে থাকো। সঞ্জয় একটি নোংরা জন্তু জানোয়ার পর্যায়ে পড়ে, সঞ্জয় আর মানুষের মধ্যে পড়ে না, ও তীব্র ক্ষিপ্র হয়ে উঠেছে, বোঝাতে পারছি? বকরাক্ষসের মতন হয়ে গেছে ও, মানে মহিলাদের ছিঁড়ে কুটে খাওয়ার জন্য তৈরি হয়ে আছে। খুব খারাপ লাগছে দেখে। কি দরকার তোমার এত? তোমার ঘরে কি হচ্ছে তুমি দেখো না? তোমারও তো অনেক কিছু ভিডিও সবাই বলছে, তুমি সেগুলো দেখছো না? হ্যাঁ, অন্যের গায়ে থুতু ছেটাবার আগে চিত হয়ে শো তো, দেখো নিজের গায়ে থুতু পড়বে। তুমি নিজে দেখো তো, নিজে দেখো তো নিজের দিকটা, নিজের ঢাক আগে নিজে বাজাও যে তুমি সত্যি জঘন্য। এতদিন তবু দেখছিলাম যে চলো চলো সব কন্ট্রোভার্সির জন্য এগুলো হয়, আর এ বহু পুরনো, এই নোংরামি বহু পুরনো, এরা প্রত্যেকে বুঝতে পারছে সঞ্জয় এখন কি। এক সময় তো খুবই মানে গদগদ ব্যাপার ছিল, সবাই বুঝতে পারছে। এবার নেক্সট পরবর্তী অধ্যায় হচ্ছে যারা এখনও সঞ্জয়ের সাথে গদগদ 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 হয়ে আছো না, তারা তৈরি থাকো, তাদের চোখের জল ফেলার জন্য নিজেদেরকে প্রস্তুত করে রাখো। বোঝাতে পারলাম? তারা তৈরি থাকো যারা সঞ্জয়ের কমিউনিটি পোস্টে উঠে ঝুলঝুল ঝুলঝুল করছো, ভাবছো আমি কি না কি কৃতিত্ব করেছি, এই নোংরাটার কমিউনিটি পোস্টে ওঠাচ্ছে তোমাদের কন্ট্রোভার্সি ছেড়ে দেওয়া অনেক ভালো। তোমাদের নিজেদের কাছে নিজেদের সম্মান খোয়াচ্ছ। এই যে এই নোংরা সঞ্জয় একদিন তোমাদেরকে নিয়েও সেম খেলা খেলবে। আমি আগেও বলেছি, এখনও আবার ভিডিও করে বলছি, সেম খেলা খেলবে। কারণ নেচারই হচ্ছে মহিলাদের নিয়ে এক সময়ে মেশে তাদের হাতের মুঠোয় করে, তারপরে বুঝে বুঝে ঝুলির থেকে একটা একটা করে বার করে তারপরে একদম তাকে নাঙ্গা করে ছাড়ে। এর সঞ্জয়ের কাজই হচ্ছে এটা।
যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কন্ট্রোভার্সি জোনটা আবার সেই আগের মতো নোংরা হয়ে উঠেছে এবং এই যে বিষয়গুলো নিয়ে ঘাটাঘাটি হচ্ছে, বড্ড খারাপ লাগছে, বড্ড খারাপ লাগছে। কারণ দোষ তো উভয় সকলের আছে না, যাচ্ছে লাইভে তারপরে আবার আসছে, ভাবছে কি না কি, এদেরও তো দোষ আছে না, যাচ্ছে কেন ওর লাইভে, যাচ্ছে কেন? দোষ তো এদেরও আছে না, দোষ তো এদেরও আছে। এক হাতে তো তালি বাজে না ভাই, এক হাতে তো তালি বাজে না। দোষ তো কোনো হাতের জোর বেশি, কোনো হাতের জোর কম, এক হাতে তালি বাজে না। ভাবতে হবে যে আমরা কেন সঞ্জয় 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 ছাড়া কি পৃথিবীতে কেউ নেই? কেউ নেই, কেউ নেই। তোমরা অনাথ, সঞ্জয় ছাড়া তোমরা অনাথ। তোমরা কি সঞ্জয়ের মুখ দেখে কন্ট্রোভার্সির জন্য যোগ দিয়েছো? ওয়াইটি সোশ্যাল মিডিয়াতে তোমরা কন্ট্রোভার্সির জন্য যোগ দিয়েছো সঞ্জয়ের উপর নির্ভর করে, না নিজেদের উপর নির্ভর করে? তোমরা বলো তো, তোমাদেরও তো দোষ আছে, দোষ অবশ্যই আছে তোমাদেরও। ওয়াইটির দাদা ভাই, ওয়াইটির দাদা ভাই, ওয়াইটির দাদা ভাই, সঞ্জয় দা, সঞ্জয় দা, সঞ্জয় দা। হালুয়া খাও এবারে বসে বসে, গাজরের হালুয়া খাও, শীতকাল তো, গাজরের হালুয়া কষিয়ে খাও, কাজু কিশমিশ দিয়ে বাদাম দিয়ে ভালো করে গুছিয়ে খাও, গাওয়া ভালো গাওয়া ঘি দিয়ে খাও, দেখো কেমন লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকে আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট জানিয়েই চলে গেলাম। আবার আগামীকাল চলে আসবো, ঠিক আছে? আর কিছু বক্তব্য এই ভিডিওর উপর রাখতে ঘেন্না করছে আমার। Tata, good night, tata.